এটা একটা জিনিস আছে। আরও অনেক অনেক বিষয় আছে, যাই হোক আমি ওই প্রসঙ্গে যাব না। আমি আজকে মাছ এখানে না পাওয়ার যে কারণটা সেটা আমি আপনাদের বলবো। আমি এখানে আসার প্রায় দুই ঘন্টা পর আমি জানতে পারলাম যে গত রাতে গত রাতে এই নদীতে ইলেকট্রিক শর্ট দিয়ে ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা হয়েছে। আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক। ইলেকট্রিক শক দিয়ে মাছগুলোকে আহত না করে আসলে তাদেরকে বেঁচে থাকার সুযোগ দেওয়া উচিত। এভাবে মাছকে আসলে ধরা উচিত না আমি মনে করি। এটা আইনত অপরাধ। যারা এই দেশে আমদানি করে তাদেরকে আসলে আইন আওতায় আনা উচিত। আপনারা যেখানে যে কোনো নদীতে, যে কোনো খালে বিলে যেখানেই দেখবেন ইলেকট্রিক শক দিয়ে কেউ মাছ ধরছে, সাথে সাথে নিকটস্থ মৎস্য অফিস, থানা, ইউএনও অফিস এবং ডিসি অফিসে তৎক্ষণাৎ যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের মৎস্য সম্পদ প্রায় বিলুপ্তির পথে, দেশীয় প্রজাতির মৎস্য সম্পদ বিলুপ্তির পথে। এখন যদি আমরা সচেতন না হই, ভবিষ্যতে কিন্তু দেশীয় প্রজাতির মাছ আমাদের দেশ থেকে উঠে যাবে। আর এমনিতেও নদীতে প্রচুর পরিমাণে কারেন্ট জাল, চায়না রিং জাল, আসলে এইগুলোর কারণে বর্তমানে মাছ নদীতে নাই বললেই চলে। তো আমি আসলে আপনাদের যে মেসেজটা দিতে চাচ্ছিলাম আশা করি বুঝতে পারছেন। নদীতে পয়েন্ট সিলেকশন একটা ব্যাপার, আর একটা ব্যাপার হলো ইলেকট্রিক শক দিয়ে যখন কোথাও মাছ ধরা হয় সাথে সাথে নিকটস্থ মৎস্য কর্মকর্তাকে জানাবেন, অথবা তা তার সংশ্লিষ্ট যে কোনো কর্মকর্তাকে জানাবেন। থানা, U N O office, U N O office, D C office, বিভিন্ন দপ্তরে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার চেষ্টা করবেন। তারপর চায়না দুয়ারি জাল, কারেন্ট জাল, এগুলোর আসলে ব্যবহার থেকে যেন আমরা রক্ষা পাই। আমাদের মাছ, মাছে ভাতে বাঙালি, আমাদের মৎস্য সম্পদকে রক্ষা করতে হবে। এই মেসেজটা আমি আপনাদের দিয়ে রাখলাম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন কর্তৃপক্ষের নজর আসে। প্রত্যেকটা নদী, খাল, বিল যেন কঠোর পর্যবেক্ষণে থাকে, এটা আমার দাবি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।